র পাইছি সুযোগ, এই চুড়ে মারে টেহা দি দেহি 5 লাখ টেহা আছে থুই।
দেখা গেদা লাহে লাহে বইহ, লাহে লাহে বইহ গেদা। কনে যামু?
আর মা দেখা যাক দেখি আল্লাহ কোনে কি করে।
কোন হানে জায়গা বাসাও নাই, কন যামু?
আল্লাহ এক ব্যবস্থা করবো গো মা।
বাবা আমরা এনে কনে যামু?
আর মা যার দুনাতে কিছু নাই মা, তার উপর আল্লাহ আছে।
দেখা যায় গো বাবা।
আব্বা আমার 10টা টাকা দাও, আমার খিদা লাগছে।
আর মা আমি তো কোনো বাবার তো পয়সা নাই মা।
কালকে গেতের কাল মানুষ কড়া এই জায়গায় বহা দেখলাম, আইসে দি কি হয়েছে হই না দেখি। কালকে গেতের কাল আপনাকে ঠিক এই জায়গায় বহা দেখলাম, আজকেও সেই জায়গায় বয়ে রয়েছুন, কি হয়েছে আপনাকে আমার একটু খুলে কইছেন দেখি।
আর ভাই ইনে শুনে আপনি কি করবেন, আমার তো কোনো যাওয়ার জায়গা নাই ভাই। বাপের শেষ ঠিক কেন্দ্রেও বন্দুক দিলাম, বিয়েও ভাই পড়াইলাম।
জেসমিনা তাহলে থাকো, আমি অফিসে যাই।
যাও তাইলে। র পাইছি সুযোগ, এই চুড়ে মারে টেহা দি দেহি 5 লাখ টেহা আছে থুই গে।
আপনার সব কথাই শুনলাম, আপনার যদি যাবে না জায়গা নাই তাহলে আমার একটা বাড়ি আছে, থাকুন না মানুষ নাই, তাহলে আমার সাথে নন যায়।
আর ভাই আমি নিজে ভাই আমার দেখলো না, আর আপনি আমার কোন নিবেন ভাই?
তাহলে বাইরে তো বারবার যাবার করতেছে, তাহলে নাও যাই বাই করতে একটা বার যাই দেখি, সব মানুষ তো আর এক না, আমার তো আর যাওয়ার না জায়গা নাই।
বউ ঠিকই কইছে বাবা, তাহলে নাও যাই তাহলে।
না মা
তাহলে নন যায়। এই যাবেন না, আপনারা এই রাস্তায় সিধায় আহেন, এই রাস্তার সামনে আমার বাড়ি, আমি সামনে থাকুম নি, আপনারা আইতে থাকেন।
ঠিক আছে জানলাম আমি আর।
এই আহেন, এই এটা আঙ্গ বাড়ি ঘরে আহেন ভাই, বোন ভাই।
আর আপনারা কোনো চিন্তা করেন না জানি, আপনাকে পাশে আমি আছি। আর যদি কোনো বস্তু দরকার হয় আমারা জানাবেন।
হ ভাই, ইনশাল্লাহ আপনার আমি জানাবো।
ভাই এই যে ঘরের চাবি দিয়ে গেলাম, আপনারা রাখুন, আমার কিছু কাম আছে, আমি অল্প আহি।
ঠিক আছে ভাই। বাহ মা, এ ধরো ঘরের চাবি, ঘরের তালাটা খোলো। মা, ভাইটা বোন বিরাট ভালো মানুষ, ভাইটা আমাকে আইনা নে না খুব উপকার করলো।
হ্যাঁ বাবা, ঠিকই কইছ, দুনিয়ার বুকে ভালো মানুষ আছে দেখে দুনিয়াটা ঠিক আছে বাবা।
হ মা, তুমি ঠিকই কইছো।
May I come sir?
Yes, আসতে পারো।
স্যার, আমি চাকরির জন্য ফর্ম জমা দিয়েছিলাম, আমার চাকরিটা ওখানে দেন স্যার।
হ্যাঁ, এক মিনিট খারাপ দেখতেছি। হ্যাঁ, ফর্ম তো আছে, চাকরি হবো, কিন্তু তোমার গেট আপ সেট আপ দেখে তো চাকরি করা হবে বলে মনে হয় না। চাকরি হবো, মানি লাগবো।
কত লাগবে স্যার?
10।
10 মানে স্যার?
10 মানে 10 লাখ।
আমি তো গরিব মানুষ স্যার, এতটা কোনো পাবো স্যার?
এনে আবেগের কোনো দাম নাই, এনে গরিব সরিব বুঝি না।
দেন
টেয়া দিবা তো চাকরি হবো, দিবা না তো হবো না।
স্যার, তাহলে আমি কি করুম স্যার? আমার চাকরি না হলে তো আমার চলনের রাস্তা না স্যার।
তুমি আই আরো টেয়া ছাড়া হবো না, এনে আবেগের দাম নাই।
স্যার, চাকরি তো হবই না, আমার এই কার্ডটা অফার দেবেন স্যার।
স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।